আপনাকে যদি না বলে বাড়িতে হঠাৎ করে মেহমান এসে যায়, আপনার বাড়িতে যদি কিছু না থাকে তারপরে আপনি কি করেন? সেম অবস্থা আজকে আমাদেরও হয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালোই ছিলাম, কিন্তু কি একটা অবস্থা জানেন? এই যে বললাম না, বোনের রেজাল্টের কারণে 4-5টা দিন ধরে গাইস একদম রেহাই নেই। আমাদেরকে না বলে হঠাৎ করে চলে আইসে মেহমান। তো তারা কি জানি কিভাবে গম পাইছে, গম পেয়ে তারপর নিজে নিজে চলে আইছে। চলে এসে একদম বাড়িতে এসে বলতেছে তারা যে আইসে, এখন কি করব। তারপরে কিছু নেই, মাছ মাংস কিছুই ছিল না বাড়িতে, কারণ ইদানিং খুব মাছ মাংসই চলতেছে বাড়িতে। এখন আজকে জাস্ট শেষ হয়েছে। হওয়ার পরে কি আর কথা, তো মেহমান চলে আইসে, ওদেরকে রেখে মাছ মাংস এসব আনিয়ে তারপরে রান্না করলাম। এই যে ডাল বসিয়ে দিছি আমি এই চুলায়, ওই চুলাতে আমি পোলাও বসিয়ে দিছি। তো যেগুলো ছিল বাড়িতে এগুলোই রান্না করতেছে, আর ওইদিকে পাঠিয়ে দিয়েছি বাজারে, যাতে তরকারিগুলো গিয়ে নিয়ে আসে, মাছ মাংস আর কি। তো তারা কিছু হালকা মিষ্টি উষ্টি আনছে, এগুলো আমি ভালো করে ডেলে নিতাছি। তো আমি রান্নাঘরের টাইমে মানে এত ক্লান্ত লাগতেছে কি আর বলবো, কারণ এই কয়দিন যাবতের কাজে আমার শরীরের অবস্থা একদম শেষ। শেষ মানে বলতে গেলে বলে না যে শরীর দুনায় গেছে, এই অবস্থা হয়েছে। মানে যে জায়গায় ধরি না কেন খালি ব্যথা লাগে, কাজ করতে একদম ইচ্ছা নেই। তারপরে তো বাড়িতে মেহমান আসলে তো আর ইচ্ছাটা না থাকলেও তো আর হবে না, না থাকলেও করতেই হবে। যাই হোক, মেহমান বলে কথা, তো তাদেরকে বসিয়ে রেখে আমি এদিকে রান্না করলাম। রান্না করে ওদেরকে খাইয়ে তারপরে বিদায় করলাম। তো তারা এত সুন্দর করে আইসে, সবসময় তো আর মেহমান আসে না, যেহেতু একটা খবর পাইছে সেই জন্যই আইসে। তাতে আর কি করব, তারা আইসে খাইছে চলে গেছে, শেষ। বিকালবেলা আমি হায়ানকে নিয়ে ঘুরতে গেছি, কারণ সে ঘরেও থাকবে না বাইরেও থাকবে না, তার খালি যেতে হবে রাস্তায়। তো সেই জন্য তাকে নিয়ে পাশের বাড়িতে গেলাম ঘোরার জন্য। ওইখান থেকে ঘুরে ঘুরে আসলাম। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, বেচারা তারপরেও মাটিতেই খেলবে। জানি না কেন আমার ছেলেটা মাটিতে খেলে খুব ভালোবাসে, কারণ আমাদের এখানে সব কিছু পাকা না, যেহেতু মাটি আছে মাটিতেই খেলবে। সন্ধ্যা হয়ে গেলে আবার পড়তেও বসবে। দেখেন তার পড়ার যে মনোযোগিতা, আপনি ভাববেন যে না বেচারা শুধু খালি পড়তে আছে পড়তে আছে পড়তে আছে, কি যে পড়ে সেই বুঝে, আর কেউ বুঝে না। আমি যেটা বলে দেই সে কিন্তু সেটা বলবে না, সে নিজে নিজেই বলবে, আর কি যে বলবে সেই জানে। আর সন্ধ্যাবেলা আমার বড় ছেলের মাদ্রাসার টিউশনি ছিল, তো সেই জন্য তাকে টিউশনিতে নিয়ে গিয়েছিলাম। সে একা এমনিতে সব জায়গায় যাবে, কিন্তু টিউশনি যাওয়ার টাইমে আমাকে তাকে নিয়ে যেতে হবে। তো তার হুজুরে তাকে পড়াইতেছে, এখানে গিয়েছিলাম আমি কিছু সময় দাঁড়িয়ে থেকে তারপরে আবারই চলে আইছি। কারণ ছোটোটাকে নিয়ে গেলে তো যে জায়গায় যাই হঠাৎ করে চলে আসা যায় না, কারণ সে আসতেই চায় না। তো আমি রান্নাবান্না সব কিছু শেষ করলাম, সব কিছু কাজ শেষ করে রাত্রেবেলা গেছি জিরানোর জন্য আর কি। তো সারাটা দিন কাজ করার পরে গাইস রাত যে কীভাবে যে আমি নিজেও জানি না। আমি যদিও ভাবি যে আমি ভিডিও করে ভিডিওগুলো এডিট করব, ভিডিওতে ভয়েস দিব, যে কিছু হোক সব কিছুই করব, কিন্তু বিছানায় পিঠ লাগানোর পরে আর এইসব কিছু মনে থাকে না, সব আমি নিজেই ভুলে যাই। কারণ কাজ যেমনই হোক না কেন কষ্ট, আর যেমনই রান্নাবান্না কাজ তো কাজে, এটার জন্য আর কি। এতটুকুই ছিল। আল্লাহ হাফিজ।